হ্যালো এভরিওয়ান, তো আজকে করবো একটা ছোটো মাছের রেসেপি তোমাদের সাথে শেয়ার। তো তোমরা ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। এখানে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। মাছটা কিন্তু প্রচণ্ড মানে খুব তাজা মাছ ছিল, তো আমাদের এখানে প্রায় সবাই নিয়ে নিয়েছে, তো আমি একটু নিয়ে নিলাম। আর এই যে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো খুবই তাজা ছিল, খুব ভালো ছিল, ভাঙেনি দেখো। তো মাছগুলো ভেজে নিয়েছি। আমার মেয়ে কিন্তু মানে মাছ ভাজা, ছোটো মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। তো এই যে কড়াইয়ে আবার একটু তেল দিয়ে গরম হতে দিয়েছি। নিয়েছি মশলা, এর মধ্যে নিয়েছি একটু কালো সর্ষা, একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ, একটু লঙ্কা আর হচ্ছে একটু জিরা। আর আমি এর মধ্যে হচ্ছে নুন আর হলুদটা একবারে দিয়ে দিয়েছি। তারপরে কষাতে হবে ভালো করে, বেশি কষা কষানোও যাবে না, যেহেতু এর মধ্যে সর্ষা আছে, আবার তিতো হয়ে যাবে, তাই না? তো আমি বেসিক্যালি এভাবে রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলো। তো এই যে দিয়ে দিলাম আধা টমেটো কুচি, খুব ভালো লাগে টমেটোটা দিলে আসলে। আর এই যে দেখো কালার কত সুন্দর এসছে কষাতে কষাতে। এই যে দেখো টমেটোটা অবশ্য গলে যাবে, এই জন্য টমেটোটা কেটেই দিই। এই যে দেখো টমেটোটা গলে গেছে, কালারটা কত সুন্দর এসে তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা প্রায় প্রায় হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার, দেখে কত ভালো লাগছে না? আমি কিন্তু ছোটো মাছটা এইভাবে বানাই, তোমাদেরকে অনেকবার বলি ভিডিওর মাধ্যমে যে আমি এইভাবে বানাই, নাহলে চচ্চড়ি বানাই, মানে আলু বেগুন সিম এসব মূলো টুলো দিয়ে চচ্চড়ি, না তো এইভাবে মশলা দিয়ে খাই আমাদের বাড়িতে। তো এই যে দেখো এর মধ্যে হালকা হালকা জল দিয়ে কষাচ্ছি, তারপর দিয়ে দিলাম জল। আর মাছগুলো দেওয়ার পরে কিন্তু বেশি ফোটানো যাবে না, তাই সেই হিসাবেই জলটা দিতে হবে, না তো মাছগুলো ভেঙে যাবে। তো এই যে দেখো জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা মাছ আছে আমার ওই হিসাবে আমি জলটা দিয়েছি। তো এই যে প্রায় ফুটে এসে ফুটা মানে ফুটে এসছে আমার জলটা, তো আমি মাছগুলো দিয়ে দিলাম। হালকা একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিব। বেশি ফুটানো যাবে না, আমি বারবার বলছি যে মাছগুলো না তো ভেঙে যাবে। এটা কিন্তু কাঁচাও করা যায়, কিন্তু আমি ভেজেই করি, কাঁচাটা আমার বর অ্যাকচুয়ালি খেতে চায় না, কাঁচাটাও খুব স্বাদ হয় কিন্তু। তো ফাইনালি দেখো রেডি হয়ে গেল আমার মাছের মাখা মাখা মশলা দিয়ে। কে কে খাবে চলে এসো। এই যে দেখো খুব সুন্দর লাগছে দেখতে না, দেখো খুব সুন্দর হয়েছে দেখতে। তো তারপরে একটু শাকও করেছিলাম, ভাবলাম এই ভিডিওটা তোমার সাথে শেয়ার করি। এই যে শাক, এটা ছিল বথুয়া শাক, একটু হয়ে গেছে, আসলে অল্পই নিয়ে আসা হয়, আবার একটু হয়ে যায় রান্না করার পরে। এই যে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা সম্বার দিয়ে বানিয়েছি, খুব ভালো লাগে শাক, আসলে শাক জাতীয়টাই খুব ভালো লাগে খেতে। তো এই যে দেখো শাকটা ভালো করে ভেজে নিচ্ছি। আমার তো শাক খুব পছন্দ, তোমাদের কার কার পছন্দ অবশ্যই বলো। একটু শাক হলেই কিন্তু ভাতটা বেশ খাওয়া যায় বলো। এই যে দেখো শাকটা ভেজে নিচ্ছি, খুব ভালো করে শাকটাও ভাজতে হবে, না হলে কিন্তু স্বাদ লাগবে না, একটা কাঁচা কাঁচা কেমন গন্ধ লাগবে, তাই না? এই যে শাক ভাজছি, আর মেয়ে তো ওদিকে আছে, কি বলবো। তো শাকও প্রায় প্রায় ভাজা শেষ হয়ে গেছে। তো আজকের মেনু দেখো, আমাদের ছোটো মাছ সর্ষা বাটা দিয়ে খুব সুন্দর করে করেছি, শাক ভাজি করেছি, তারপরে গরম গরম ভাত আছে, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত আছে, হচ্ছে শাক ভাজা। তো কে কে খাবে চলে এসো, সাথে ডাল করেছি, ওটার ভিডিও করতে পারিনি। Tata, bye bye.